নারীরা এবার পাল্টে দিতে পারে দেশের ভবিষ্যৎ। ফ্যাসিবাদের বিরুদ্ধে সরাসরি আহ্বান জানালেন তারেক রহমান। শুনুন তিনি কি বললেন। আজ শাহবাগে এক আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এমন এক বার্তা দিলেন যা শুধু রাজনৈতিক নয়, সামাজিকভাবেও গভীর তাৎপর্যপূর্ণ। তিনি বললেন, ফ্যাসিবাদ আর উগ্রবাদ যেন আর কখনো মাথাচাড়া না দিতে পারে, নারীদের থাকতে হবে সজাগ। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নারীদের অবদান শীর্ষক আলোচনা সভায় তারেক রহমান বলেন, আমরা চাই মায়েদের চোখে বাংলাদেশ যেমন হওয়া উচিত, তেমনই হোক একটি ইনসাফ ভিত্তিক নিরাপদ দেশ। তিনি আরও বলেন, গণতন্ত্রের লড়াইয়ে যারা আপনজন হারিয়েছেন তাদের আত্মত্যাগকে অসম্মান করা হচ্ছে, এটা আমাদের জন্য লজ্জার বিষয়। কিভাবে নারীরা দেশের গণতন্ত্র রক্ষা ও উগ্রবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, এ প্রশ্ন এখন প্রতিটি পরিবারে। এটাই কি হবে সেই পরিবর্তনের শুরু, যেখানে মা বোনেরাই হবেন নতুন ভোরের রক্ষক? আপনি কি মনে করেন, নারীদের ভূমিকাই কি হতে পারে ভবিষ্যতের গেম চেঞ্জার? কমেন্টে মতামত দিন। আর এমন বাস্তব ও গুরুত্বপূর্ণ খবর পেতে prabhat kantho ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব।